বাংলায় এমন এক চপ কাটলেটের দোকান যেখানে একসময় আসতেন মহানায়ক উত্তমকুমার থেকে পরিচালক মৃণাল সেন। ৮৫ বছর পর এখন ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এই দোকানটি খিদিরপুর অঞ্চলে।
কাল যা ছিল বর্তমান, আজ তা অতীত। কলকাতার আনাচে কানাচে এখনো অনেক ইতিহাস বর্তমান রয়েছে, আর সেই ইতিহাস খুঁজতে একটু বেরিয়ে পড়তে হয়। আমরাও বেরিয়ে পড়েছিলাম এবং বেরিয়ে পড়ার পর আমাদের পা এসে থমকে দাঁড়ালো খিদিরপুরে। খিদিরপুরের 25 পল্লীর কাছে একটি দোকানে এখনো পর্যন্ত রয়েছে ইতিহাস, নস্টালজিয়াও রয়েছে।
কলকাতার বয়স বাড়ছে, অভিজ্ঞতার ঝুলির ফর্দ দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই ঝুলিতেই রয়েছে একাধিক গল্প। হেরিটেজ তকমা না পেলেও কলকাতায় এমন অনেক হেরিটেজ দোকান রয়েছে যার মধ্যে রয়েছে অনেক অজানা ইতিহাস। কলকাতার এমনই এক হেরিটেজ দোকান হলো পাঁচু বাবুর দোকান। ৮৫ বছর ধরে ভোজন রসিকদের রসনার ধারা তৃপ্ত করে আসছে পাঁচু বাবুর দোকান। এক চিলতে জায়গা, ঝকমকে টালি বা চোখ ধাঁধানো আলো লাগানো আধুনিক খাবারের দোকানের থেকে এই দোকানের চেহারা একেবারেই আলাদা। বাইরে একটি চেয়ার টেবিল নিয়ে সুদর্শন এক ভদ্রলোক বসে আছেন। ভেতরে একজন চেয়ারে বসে আর একজন ব্যস্ত কর্মী চা এবং তেলে ভাজা ভাজতে ব্যস্ত রয়েছেন। দোকানের সামনে রয়েছে বিশাল গাছ। ৬ ফুট বাই ১০ ফুট রং চটা পাঁচুবাবুর এই দোকান বর্তমানে জরাজীর্ণ অবস্থায় থাকলেও খিদিরপুর অঞ্চলে গিয়ে পাঁচুবাবুর দোকানের খোঁজ করলে যে কেউ বলে দেবে আপনাকে, কারণ এই দোকানের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। ১৯৪০ সালে পাঁচুবাবু এই দোকানটি তৈরি করেন। তার পোশাকি নাম ছিল মৃত্যুঞ্জয় মুখোপাধ্যায়। তবে পাঁচুবাবু নামেই তিনি সকলের কাছে পরিচিত ছিলেন। সম্মানের সঙ্গে ব্যবসা করতেন তিনি। সেই লক্ষ্যেই কম দামে ভালো জিনিস দিতে শুরু করলেন পাঁচুবাবু। অল্পদিনেই সুনাম ছড়িয়ে পড়ে তার। সেই সময় এত ফাস্টফুডের দোকান ছিল না কলকাতায়। সাধারণ মানুষের পাশাপাশি পাঁচুবাবুর দোকানের নাম ছড়িয়ে পড়েছিল বাংলা চলচ্চিত্র জগতে। সুরকার রতু মুখোপাধ্যায়ের বাড়ি ছিল ওই এলাকায়। পাঁচুবাবুর নাম ছড়িয়ে পড়তেই সুরকার রতু মুখোপাধ্যায়ের নিত্য যাতায়াত শুরু হয় এই দোকানে।
এরপর মহানায়ক উত্তম কুমার থেকে সত্যজিৎ রায়, মৃণাল সেন, তরুণ কুমার আরও অনেকেই এই দোকানে নিয়মিত খেতে যেতেন। সকাল 6:30 বা 7টা থেকে 11টা পর্যন্ত এবং দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এই দোকান। সকালে পাওয়া যায় স্বাস্থ্যকর ব্রেকফাস্ট, সিদ্ধ ডিম, টোস্ট এবং চা, এবং বিকেলে পাওয়া যায় fish fry, ফিশ কবিরাজি, এছাড়াও চিকেন ও মাটনের সব প্রিপারেশন। 1988 সালে মারা যান পাঁচুবাবু। বর্তমানে পাঁচুবাবুর 75 বছরের বড় ছেলে অপূর্ব মুখার্জি এবং 64 বছরের ছোট ছেলে মহাদেব মুখার্জি এই দোকানটি চালাচ্ছেন।
মৃণাল সেন, উত্তম কুমার, সত্য বন্দ্যোপাধ্যায়, যোগেশ দত্ত, অনেক বিভিন্ন সব খেলোয়াড়রা এরা সবাই আসতো। সত্যজিৎ রায় ছিল, সন্দীপ রায় এসেছিলেন, সন্দীপ রায়, সত্যজিৎ রায় ওয়াইফ এসেছিলেন।
যে পরের জেনারেশন বা আপনার ছেলে বা মেয়ে, তারা
আমার ছেলে, তারা সব সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও এখানে ও চাকরি করে, ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
তাহলে ভবিষ্যতে এই দোকানটা দেখবে,
ও বন্ধ হয়ে যাবে।
আমার কোনো ছেলে মেয়ে নেই, ওরই একটি মাত্র ছেলে আছে, ওই এখন ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
তা ভবিষ্যতে যদি এই দোকানটা বন্ধ হয়ে যায় তখন আপনাদের একটা আক্ষেপ থাকবে না, যতই হোক হেরিটেজ?
আক্ষেপ থাকলে করার কিছু নেই।
বড় বড় রেস্তোরাঁ এবং ক্যাফের যুগে বর্তমানে এই হেরিটেজ দোকানটি সম্পর্কে আমরা কেউই প্রায় অবগত নই। ক্রেতাদের সংখ্যা কমতে থাকলেও 85 বছর ধরে ঐতিহ্য এবং গুণমান কোনোটার সঙ্গেই আপোষে রাজি নন পাঁচুবাবুর দোকান। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।